হারি পড়েছে হারি, এই তো আমাদের প্রথমেই একটা বৌনি মাছ তুলছে। কি মাছ কি মাছ? আরে এই দেখো, হারি দেখো একটু একটু টানো টানো, এই দেখো মাঝিরও একটা পড়েছে। দেখা যাক কি মাছ।
বন্ধুরা দেখো,
এই দেখো এখানেও একটা নোটা মাছ। এই দেখো
ঘুরে পালিয়ে যাচ্ছে।
এখানে তিন চারটে tengra mach আছে। তো বন্ধুরা নদীর তীরে ব্লকে আরো একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। আজকে চলে এসেছি নদীতে ফোন নিয়ে নদীতে মাছ ধরতে। তো চলো আজকে কি মাছ পড়ে, বড় চিংড়ি, নোটা মাছ, ভোলা মাছ, অনেক মাছ পড়ে, সেটাই তোমাদের দেখাবো। আমাদের সাথে আছে অমিয়, মাঝি, হ্যারি আর আমাদের প্রিয়াংশু ভাই। চলো আমরা এই নৌকাটায় আজকে দোন দিয়ে মাছ ধরবো। এখানে দোন রেডি করা আছে, আর এই নৌকাটায় উঠে এখানে আমাদের বাঞ্চু চলে এসছে। বাঞ্চু এখন চাট পড়াচ্ছে।
বন্ধুরা আজকে অনেক মাছ ধরবো।
এখানেও অনেক মাছ ধরা হবে। চলো,
আমি কাঁটা নিয়ে রেডি।
হ্যাঁ আমাদের মাঝি কাঁটা নিয়ে রেডি।
এর চা ঢেলেই আমরা ফেলতে শুরু করে দেবো।
তুমি কি চাট দিয়ে ফেলবে?
আটা, তারপর কেঁচো।
হুম,
তো বন্ধুরা চলো, আমার চাট রেডি, কেঁচো লাগানো হয়ে গেছে, এবার আমি ফেলছি।
আমি এদিকে ফেলে দিয়েছি, দেখা যাক কি মাছ পড়ে।
চলো চারিদিকে দোন ফেলছে। ওই দেখো মাঞ্চুও ফেলে দিল। এখানে অনেকজন আছে, আমিও ফেলেছি। হারি হারি পড়েছে হারি, এই তো আমাদের প্রথমেই একটা বৌনি মাছ তুলছে। কি মাছ কি মাছ? আরে এই দেখো হারি দেখো একটু একটু। চলো একটা নোটা মাছ পড়ে গেছে।
পড়ে গেছে হিস্সা,
ছাড়াও ছাড়াও, পড়েছে পড়েছে। এই দেখো আর মাঝিরও পড়েছে, ছেড়ে গেছে।
না ছেড়ে গেছে,
চলো মাঝি টানছে,
মনে হচ্ছে পড়েছে, পড়েছে,
পড়েছে পড়েছে, এই আছে আছে আছে, ছাড়ে নে ছাড়ে নে, আছে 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 আছে, টানো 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 টানো
আছে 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 আছে, ছোট,
টানো টানো। এই দেখো মাঝিরও একটা পড়েছে। মাঝি ছাড়াও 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 ছাড়াও।
এটাকে বাঁচিয়ে দেবো,
এটা ছোট বলে মাঝি বলছে এটাকে ছেড়ে দেবে।
এটা ছেড়ে দেবো,
তো চলো মাঝি ছেড়ে দাও এটাকে ধরে।
এটাকে ছাড়িয়ে ছেড়ে দেবো।
হ্যাঁ, তোদের কাছেই সব মাছ।
কাঁটা আছে তো,
আমি তো কি করবো এটা?
বড়টা রেখে দাও, ছোটটা ছেড়ে দাও।
গায়ে ফায়ে যেন ফেলে দিই।
কাঁটাটা খেয়ে
গিলে নিয়েছে?
পুরো গেলে নিয়ে
চলো ভালো করে ছাড়িয়ে ছেড়ে দাও। দেখো আমি ওরা পড়ে গেছে। চলো আমিও টানো, দেখা যাক বড় চিংড়ি পড়েছে কি। চলো চলো চলো, দেখা যাক কি মাছ।
এই দেখো এখানেও একটা নোটা মাছ। চলো চলো চলো, ছাড়াও ছাড়াও ছাড়াও। আর মাঝি এখানে ওরা ছাড়িয়ে মানে ছেড়ে দেওয়ার চেষ্টা করছে। এটা একটু বড় আছে, এই নোটা মাছটা একটু বড় আছে। এটা হচ্ছে আমাদের অমিয়র পড়েছে। আর মাঝি যেটা পড়েছে ওটা ছোট, ওটা ছেড়ে দেবে। তো বন্ধুরা এই যে আমার মাঝি যেটা পেয়েছিল ওটা ছোট, ছেড়ে দাও মাঝি। এই দেখো হাই যাই তো যাচ্ছে মাছটা, যাচ্ছে।
যাচ্ছে, বেয়ে বেয়ে যাচ্ছে।
হ্যারি হ্যারি এখন ধরছে। আরে বাঞ্চু বাঞ্চু টানছে, বাঞ্চু টানছে, বাঞ্চু পেয়েছো? চলো বাঞ্চুও টানছে এখানে। এই দেখো বাঞ্চুও সেই একটা tengra mach পেয়েছে। হ্যারি হ্যারি বাঞ্চু টানছো, মাছ পড়েছে? টানো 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 টানো। কি বচিংড়ি নাকি? এই দেখো আবার নোটা মাছ পড়েছে। ছাড়াও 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 ছাড়াও।
এই কেঁচো দে।
চলো এখানে মাঝি আছে, ওখানে একটা নৌকা ইলিশ মাছ ধরতে যাচ্ছে। আমাদেরও ইলিশ মাছের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আর এখানে অমিয় পড়েছে, ছেড়ে গেছে। দেখছো অমিয়র পড়েছিল, ছেড়ে গেছে।
আরে বাম কেঁচোটা দে তো।
ওখানে আমাদের রূপম আছে, রূপ দেখো বন্ধুরা এটা আমাদের এ ধরেছিল।
ওই আটা ছেড়ে পালিয়ে যাচ্ছে,
এই দেখো
দূরে পালিয়ে যাচ্ছে আটা।
এখানে তিন চারটে tengra mach আছে।
ফেলে দিল।
আর এখানেও রূপম ফেলছে, অমিয়, মাঞ্চু, হ্যারি আছে, ভাইপো আছে, মাঝি। চলো অনেকে সব আছে, আমিও আছি সাথে। তো বন্ধুরা আমরা যে দোনটা ফেলেছি সেই দোন ফেলে এ দাও কত ট্যাংরা পড়েছে, এখানে ছটা tengra mach পড়েছে। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।